তালের পাল্পগুলো নিয়ে নেওয়ার পরে এই আঠিটা কি ফেলে দেন আপনারা? না, ফেলে দিবেন না, এটা কিন্তু খাওয়া যায়। আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন আমি এই তাল নিয়ে বসে পড়েছি, আর এই তালটাকে এখন সুন্দর মতো আমি ছিলে নিব। যেহেতু আমি এক হাতে করছিলাম তো একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, তালের কালারটা কিন্তু মাশাআল্লাহ সেই সুন্দর ছিল। আর আমি জীবনের প্রথম হচ্ছে তালে হাত দিয়েছি। হ্যাঁ, এর আগে খেয়েছি, কিন্তু হচ্ছে কখনো এভাবে করা হয়নি নিজের হাতে। এই প্রথম একটু নিজে ভিডিও করব দেখে আগ্রহ নিয়ে বসেছিলাম, কিন্তু সেই ইতিহাস আর আপনাদেরকে শেয়ার করব। তো একটা আঠির থেকে আলাদা করে নিতে হবে, আর আঠিটাকে সুন্দর মতো পানি দিয়ে ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার পর এটাকে নাকি হচ্ছে পিটাতে হবে। তো যেই কথা সেই কাজ, আমিও দিয়ে দিলাম পানি, আর তারপরে শুরু করলাম পেটানো। এখন এটাকে না পিটাইলে নাকি এটা থেকে পাল্প বের করা যায় না। যাই হোক, আমি পিটিয়ে পিটিয়ে সেই কথা আর আপনাদেরকে কি বলবো, দুই দিন আমার বুকে ব্যথা ছিল, আর হাতের কথা তো নাই বললাম। যাই হোক, শখ আমার মিটে গেছে। আর এখন আমি এটা ডালার মধ্যে এভাবে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন, এভাবে একটু একটু করে পাল্পটা বের হবে। এখন কথা হচ্ছে, এত কষ্ট করে এগুলো খাওয়ার কি কোনো মানে আছে? এগুলো কি দরকার খাওয়ার ভাই? যাই হোক, খেতে যখন হবে কষ্ট তো করতে হবে। আর এই আটিগুলো কিন্তু খাওয়া যায়, মাটিতে রেখে দিলে এই আটিটা থেকে পরে অনেক মজার একটা জিনিস হয়। নামটা কি আপনারা বলে যাবেন, আমার ঠিক মনে আসছে না। যাই হোক, এখন আমি তালের যে পাল্পগুলো বের করেছিলাম, এগুলো এত ক্রিমি আর এত সুন্দর মাশাআল্লাহ। তো এগুলো দিয়ে আপনারা অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। এটা এইভাবে বের করে রেডি করে অনেক দিন ফ্রিজে রেখে দেওয়া যায়। ডিপ ফ্রিজে রেখে দিলে সারা বছর এভাবেই সুন্দর থাকে।